jonomukti আন্দোলন নামটা মনে রাখবেন নিশ্চয়। পিনাকী এবং ইলিয়াস সেনাবাহিনীকে বিতর্কিত করে দেশকে অস্থিতিশীল করে ভিউ ব্যবসা বাড়াতে চায়। তো এটা নিয়ে কি বলছেন তারেক রহমান? তো চলুন আমরা একটু ভিডিওতে শুনি আসলে উনি কি বলছেন।
অসুস্থ প্রতিযোগিতা, প্রতিদিন ভিডিও বানাতেই হবে, রুটিন করেছে যে আজকে একটা করে ভিডিও বানাতে হবে, কালকে একটা ভিডিও বানাতে হবে, পোস্ট একটা, প্রতিদিন একটা করে ভিডিও ছাড়তেই হবে, তাই না? আপনার ভিডিওর ঘাটতির জন্য দেশের যে 12টা বাজে, এটা খেয়াল করেন না ভাই? শোনেন, সেনাবাহিনী যদি 5 আগস্টের পরে দেশকে স্থিতিশীল না করতো, এই বাংলাদেশের রক্তের হোলি খেলা হইতো, বুঝতে পেরেছেন? এ ওরে মারতো, ও ওরে মারতো, ও এরে ভালো হইতো। এগুলো হয়তো বা কোনো কোনো ইউটিউবারের জন্য ভালো হতো, তাদের ভিডিও ব্যবসা ভালো হইতো, তাই না? এটা তো আমরা বুঝি কিছু কিছু। সেনা শুধুমাত্র কি সেনাবাহিনীর সেনা প্রধানের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে? শুধু সেনা প্রধান, ওনলি সেনা প্রধান বলেন, তারা 25 থেকে 30 জন সেনা অফিসারের বিরুদ্ধে কথা বলতেছে। তাই একটা বাহিনীর যদি হেড কমান্ডিং 25 থেকে 30 জন সেনা অফিসারের বিরুদ্ধে তারা যদি ঘুটি করে, তাহলে পুরো সেনাবাহিনী তো লড়ে যায়। তাহলে বাংলাদেশ কয়টা খুঁটির উপর দাঁড়ায় আছে? একটা হলো ডক্টর ইউনূস নামে একটা খুঁটির উপর দাঁড়ায় আছে, এই তো সেনাবাহিনী একটা খুঁটি না? তাহলে ডক্টর ইউনূস একা একা চালাক দেখি, সেনাবাহিনী নামে খুঁটিকে শোয়াই দেন, ডক্টর ইউনূস পুলিশ দিয়ে আর র্যাব দিয়ে দেশ চালাক। এত সোজা। এই যে দেশকে অস্থিতিশীল করার একটা ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রগুলো আমাদেরকে বুঝতে হবে। এখানে আমাদেরকে বলছিল তো যে আপনার বাইতুল মোকাররমের সামনে যান, সেনাবাহিনীর বিরুদ্ধে মিছিল করেন। আমরা করিনি। আমরা বিভিন্ন সময় তাদের কথা পরামর্শ অনুযায়ী কাজ করছি, কিন্তু আমাদের মাথাতে কিন্তু স্বতন্ত্র বুদ্ধি আছে। আমরা বললেই পাগলের মতো লাফায় লাফায় সেনাবাহিনীর বিরুদ্ধে প্রোগ্রাম করবো নাকি?
আম জনতার এই নেতা তারেক রহমানের কথা যদি আপনি একটু বিশ্লেষণ করেন, গভীরে যান, সত্যিই সেনাবাহিনী যদি আজকে ঘোষণা দেয় যে আজকে থেকে আমরা আর মাঠে থাকবো না, আমরা ব্যারাকে ফিরে গেলাম, আমরা সার্বভৌমত্বের দিকে নজর দিব, দেশের রাজনৈতিক পরিস্থিতিতে কি হচ্ছে, আইন শৃঙ্খলা পরিস্থিতিতে কি হচ্ছে, এটা সরকার দেখুক, পুলিশ বিচার বিভাগ দেখুক, আমরা আজকে থেকে নেই, আমরা ব্যারাকে ফিরে গেলাম। শুধু ঘোষণা দিক, 24 ঘন্টার ভিতরে এতটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হবে যেটা কিন্তু ভাবনার বিষয় নয়। তো এইটাকে পুঁজি করে অমুক গ্রুপ করছে, তমুক করছে, এ করছে, সে করছে, এই ধরনের ট্যাগ ব্যবহার করে করে প্রচুর ভিউ ব্যবসা হবে অনেকের, এটা কিন্তু সত্য। এবং এই সেনাবাহিনী দেশপ্রেমের ত্যাগ স্বীকারে অনন্য। এই সেনাবাহিনীর উপরে অন্য কোনো বাহিনী আছে কি না সেটা কিন্তু ভাববার বিষয়। কারণ একসাথে দেশ এবং জনগণকে ভালোবাসে একটা বাহিনী আছে, সেটা হলো সেনাবাহিনী। সেনাবাহিনীকে সবার ঊর্ধ্বে রাখতে হবে বিতর্কের। যে কোনো সময় যে কোনো ক্লান্তি লগ্নে এই সেনাবাহিনী দুর্যোগে, আপদে বিপদে জনগণের পাশে এসে দাঁড়িয়েছে, দেশের পাশে এসে দাঁড়িয়েছে। এটা কিন্তু পরীক্ষিত এবং প্রমাণিত।